যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে যুব উন্নয়ন অধিদপ্তরে একশত বিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তর, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটির অপেক্ষায় অনেকেই বসেছিলেন কখন এই সার্কুলারটি প্রকাশিত হবে। অনেকেই এই সার্কুলারটি সম্পর্কে এখনও কিছু জানেননি যে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে কি হয়নি। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি মেক করা। প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেওয়া হবে দুজন, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে ষাট মুদ্রাক্ষরে কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে দুজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপি বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে জুনিয়র প্রশিক্ষক নেওয়া হবে পোশাকের জন্য দেখতে পাচ্ছেন আটজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। পোশাক তৈরি ট্রেডের প্রশিক্ষণ প্রাপ্ত এবং পোশাক তৈরি ট্রেডের প্রশিক্ষণ প্রদানে এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতেই পাচ্ছেন জুনিয়র ডেমনস্ট্রেটর নেওয়া হবে দুজন, দেখতে পাচ্ছেন এখানে ব্লক ও বাটিক। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে পোশাক তৈরি ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত এবং পোশাক তৈরি ট্রেডে প্রশিক্ষণ প্রদানে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্রদর্শক নেওয়া হবে উনিশ জন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে যুব উন্নয়ন অধিদপ্তরের যে কোনো যুব প্রশিক্ষণ কেন্দ্র হতে গবাদি পশু, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক দুই মাস পনেরো দিন মেয়াদি কোর্স ক গ্রেডে উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে তেইশ জন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন বাড়ি বা হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। এরপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম মুদ্রাক্ষরিক নামে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ভালো জ্ঞান থাকতে হবে, অর্থাৎ দক্ষতা থাকতে হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন কেশিয়ার নামে আটান্ন জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান কাম পাম্প অপারেটর নামে পাঁচজন, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এইচএসসি বা সমমান পাস করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন ছয় মাসের ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, তাদের সকল শর্তাবলী মেনে করে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে প্রিয় বন্ধুরা, কীভাবে আপনি অনলাইনে আবেদন করবেন, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে তিন এগারো দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে দুই বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে আট নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ দুইশত দশ টাকা পে করতে হবে। নয় নং ক্রমিক পদের জন্য একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।